This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে সিম্পল গার্ড ওই ব্যারিকেড লাগাবো না বড় ব্যারিকেড?
পরীক্ষায় ওরা ফেল করেছে, আমরা জিতেছি।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা।
দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে।
TV9 Bangla স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। প্রতিবাদ কি না করতে পারে, প্রতিবাদ একটা চলমান শহরকে মুহূর্তের মধ্যে স্তব্ধ করে দিতে পারে। আর প্রতিবাদ 9 ফিট সমান লোহার কপাট, লৌহ কপাট যাকে বলা হচ্ছে, সেই লোহার দরজাও সরিয়ে দিতে পারে। সেই ছবি তো আমি আজকে lalbazar এর সামনে এসে দেখলাম, কারণ জুনিয়র চিকিৎসকদের তারা 22 ঘন্টা আন্দোলনের চাপে কোথাও একটু নত হতে দেখা গেল কলকাতা পুলিশকে। হ্যাঁ, তাদের আংশিক দাবি মেনে নেওয়া হলো, সেই ব্যারিকেড যে ছিল সেই ব্যারিকেড সরিয়ে নেওয়া হলো। এবং এই সমস্ত ঘটনার সাক্ষী আমরা যেমন রয়েছে, এই ঘটনার সাক্ষী আমরা দেখলাম যে প্রচুর মানুষ ভিড় করে এই lalbazar চত্বরে প্রচুর মানুষ ভিড় করে সাইড বরাবর আমি দেখছি যে তারাও এই ঘটনার সাক্ষী থাকতে হচ্ছে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতার উচ্চপদস্থ আধিকারিকরা তারা আসছেন, কারণ জুনিয়র চিকিৎসক তারা মানববন্ধন করে রীতিমতো পুলিশের কাছে যান, তার lalbazar এ যান, তারা কথা বলেন। এই যে ছবি দেখা যাচ্ছে, কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছে। চলুন, আজকে এটাও একটা অন্যতম হটস্পট আমার কাছে। প্রতিবাদের ভাষা হয়তো এরকমই হওয়া উচিত, কারণ মানববন্ধন করে জুনিয়র চিকিৎসকরা তারা lalbazar এর উদ্দেশ্যে যাচ্ছেন এবং আমার কানে আসছে, আমার কেন গোটা কলকাতা এই মুহূর্তে কানে বাজছে আমরা করব জয়। হ্যাঁ, তাদের কোথাও নৈতিক জয় তো হলোই।
এখানে যখন মানববন্ধন করে জুনিয়র চিকিৎসকরা যাচ্ছেন, প্রচুর আশেপাশে মানুষ ভিড় করেছেন এবং তারাও we want justice বলছেন।
বিচার চাই, we want justice, বিচার চাই।
আপনারা কোথা থেকে এসেছেন? লেক টাউন থেকে। কি এই জুনিয়র চিকিৎসকদের অবস্থানে এসেছিলেন না কাজে এসেছিলেন? থমকে গেলেন?
দেখে দাঁড়িয়ে গেলাম।
কাজে এসেছিলেন, এখানে দেখে দাঁড়িয়ে যান। আজকে পুলিশ
জাস্টিস সবাই চাই, প্রত্যেকে, আপনি আমি সবাই চাই।
আমরা সবাই চাই যে যেন জাস্টিস পায়, সবাই চাই।
বিরোধী দলকে এক্ষুনি নামাতে হবে, আর নবান্ন থেকে নামাতে হবে।
এই জয়, এই জয়, এই
চাই না, জাস্টিস চাই, কোনো পলিটিক্স চাই না, জাস্টিস চাই। সবাই চায়, সবাই চায়, আমিও চাই।
আপনারাই প্রথম চ্যানেল যেটা কিনা এনেছেন এটা সামনে, সবার সামনে। এরা যেন সফল হয়, এরা যেন বিচার পায়।
একদম একদম একদম
যতদিন না বিচার হয় ততদিন এই আপনাদের চ্যানেলের লড়াইটা বেশি করে করতে হবে, এটা আমরা চাই।
সকলের জন্য জাস্টিস চাই। ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোসের এই জিনিসটা যেন কোনোদিন না হয় আর, সেই জন্য আমাদের সকলের জাস্টিস চাই। We want justice, we want justice, we want justice, we want justice.
একদম অনেক। ঐতিহাসিক শহর কলকাতায় আজ চালচিত্রে ঠিক কি কি ছবি ধরা পড়লো? 22 ঘন্টা জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, তা আপনাদের সামনে তুলে ধরি। তারপর তাদের আন্দোলনের চাপে পড়ে গার্ডরেল সরে গেল, তাও আপনাদের সামনে তুলে ধরলাম। এই প্রত্যেকটা মুহূর্তের ছবি যেহেতু আমরা তুলে ধরেছি, তাই TV9 বাংলাকেও দর্শকরা তো ধন্যবাদ জানালেন, পাশে আছেন তারা, তাও তারা বললেন। এবং এই কারণেই কিন্তু বলা হচ্ছে যে প্রতিবাদ, এই প্রতিবাদের ঝাঁজ যেভাবে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেই প্রতিবাদ সবকিছু করতে পারে। তারপর আরো একটা তো ভালো খবর আপনারা জানেনই এতক্ষণে, যে সন্দীপ ঘোষ এবং তার তিন সাকরেদকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের আদালতে পেশ করা কথা, সেই আদালতে পেশ করা সেই সমস্ত ছবি আপনাদের আজ সকাল থেকে আমরা তুলে ধরেছি। কিন্তু আরো বেশ কিছু তো বক্তব্য রয়েছে, কারণ আজ আরো বেশ কিছু ঘটনা ঘটেছে। এই তিলোত্তমাকে নারকীয়ভাবে ধর্ষণ করে হত্যা করার ঘটনাটা আজ বিধানসভাতেও পৌঁছেছিল। চলুন বিধানসভার সামনে গিয়ে বাকি কথাটা বলা যাক।
এই নতুন বিলের তাৎপর্য তিনটি, তাৎপর্যটা বুঝুন। ১ নম্বর বর্ধিত শাস্তি, ২ নম্বর দ্রুত তদন্ত, ৩ নম্বর দ্রুত ন্যায় বিচার। নতুন আইন সুনিশ্চিত করবে যে ধর্ষণ এবং নারী শিশুর প্রতি সকল যৌন হিংসায় শাস্তি হবে কঠোরতম।
শেষ কবে এরকম প্রতিবাদ আন্দোলন দেখেছে বাঙালি? না, বলা হচ্ছে এরকম কোনো নজির নেই যেখানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই প্রতিবাদ আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছেন, যারা আজ কিন্তু এই বিধানসভাতেও পড়লো। কারণ Aparajita woman and child bill 2024 তা পেশ করা হলো, তা নিয়ে রীতিমতো উত্তাল হয়ে উঠেছিল পরিস্থিতি। আর এরই মাঝে আমরা কি দেখলাম? আমরা দেখলাম সন্দীপ ঘোষ এবং তার তিন সাকরেদকে যখন বের করে আনা হলো, ওই যে বললাম সাধারণ মানুষের যোগদান, সাধারণ মানুষ সেখানে ভিড় করলেন এবং চোর চোর স্লোগান তুললেন। TV9 Bangla কিন্তু এই ঘটনার অন্তর্তদন্ত চালিয়ে যাচ্ছে। সেই সেমিনার হলে মনে আছে তো, লাল জামা বেগুনি জামা দুজন ব্যক্তি, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, যারা সন্দীপ ঘনিষ্ঠ, তাদের নাকি এই যে একটা সিন্ডিকেট, থ্রেট কালচার, সেটা বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যাপকভাবে প্রভাব ফেলেছে। তাই আমার নজরে যখন পড়ে তখন কিন্তু আমি কাল পৌঁছে গিয়েছিলাম বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে গিয়ে চাঞ্চল্যকর সব অভিযোগ শুনলাম এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে। শুনুন এবার, কাল আমি বর্ধমান মেডিকেল কলেজে গিয়েছি, কি কি তথ্য পেয়েছি এই দুজনের বিরুদ্ধে শুনুন। বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে একটা থ্রেট কালচারের যে আবহ রয়েছে সেটা তো অনেক আগে থেকেই আপনাদের সামনে তুলে ধরেছে, এবং তার মাথায় কে অভীক দে এবং অভিক দে ঘনিষ্ঠ চিকিৎসকরা বা ইন্টার্নরা তারা এখানে কিভাবে দাপট চালাচ্ছে সেটা আমি কয়েকটা ছোট ছোট অভিযোগ পাচ্ছি। আপনার সঙ্গে কি হয়েছে?
আমি এখানকার বর্ধমান মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ার MBBS student. আমি যখন ফার্স্ট ইয়ার এক্সাম দিয়েছিলাম, ফার্স্ট প্রপ এক্সামিনেশন, তখন আমার বায়োকেমিস্ট্রি সাবজেক্টে আমাকে সাপ্লি দেওয়া হয় অ্যান্ড বাকি দুটো সাবজেক্টেও আমাকে নাম্বার কমিয়ে দেওয়া হয়। আর আমাকে বারবার চেষ্টা করা সত্ত্বেও আমাকে হোস্টেল অ্যালট করা হয়নি। আর এটার পিছনে আমি মনে করি অমলেন্দু দাস, অঙ্কিতা আচারিয়া এদের হাত আছে, কারণ
এদের হাত আছে, এরা কি অভিক দে ঘনিষ্ঠ?
হ্যাঁ, এরা অভিক দে ঘনিষ্ঠ।
হাউস স্টাফ কাউন্সিলিংয়ে হঠাৎ করে আমাদের রুল পাল্টে যায়, কোনো অফিসিয়াল নোটিসে নয়। এতদিন আমাদের মেরিটের বেসিসে হাউস স্টাফ কাউন্সিলিং হতো, আমরা 5 বছরে যা পড়াশোনা করেছি, যা রেজাল্ট করেছি তার ওপর। হঠাৎ করে সেটা এখন পাল্টে যায়, মানে মুখে মুখে বলা হয়, কোনো অফিসিয়াল নোটিশ নয়, কিছু ইন্টারভিউ হবে সেটার বেসিসে হবে। তো সবাই বুঝতেই পারছিল ইন্টারভিউ হলে সেখানে অবশ্যই কত স্বচ্ছতা থাকবে না সেটার। আমরা সেই জন্যই প্রিন্সিপাল ম্যামের অফিসে যাই, যে আমরা বলতে যে আমরা এটা চাই না, বা হলেও সেটা কেন হচ্ছে আমাদেরকে এক্সপ্লেন করা হোক, কোনো অফিসিয়াল নোটিশ দেখানো হোক যে ইউনিভার্সিটি থেকে কিছু বলা হয়েছে কিনা এরকম। তো সেই ব্যাপারে কেউই আমাদের সেরকম কোনো সদুত্তর দিতে পারছিলেন না।
আচ্ছা,
আমরা অপেক্ষা করেছিলাম, সেখানে আমাদের কাছে দুজন আমাদেরকে এসে থ্রেট দেয় সেটার জন্য।
কে কে?
একজন হচ্ছে অভিপ্সিতা সাহা দিদি, আমাদের সিনিয়র ব্যাচ। দিদি এসে বলে আমাদেরকে যে তোরা এখনও ফাইনাল রেজিস্ট্রেশন নাম্বার পাসনি, যদি এমন কিছু করিস না যাতে সেটা পেতে কোনো অসুবিধা হয়।
আর অভিক?
আর অভিক দে দাদা আমাদের হ্যাঁ, সেটার অডিও ক্লিপও আমাদের কাছে রেকর্ডিং আছে।
দাঁড়া, ওটা বল, ওটার অডিও ক্লিপও আছে।
তোদের এখনো কারোর পার্মানেন্ট রেজিস্ট্রেশন পাসনি। প্রিন্সিপাল অফিসে ঢুকে এমন কিছু করিস না যাতে পার্মানেন্ট রেজিস্ট্রেশন করিস না।
তারপর আমাদের অভিক দে দাদা বলে যে প্রিন্সিপাল ম্যামকে অ্যাড্রেস করে বলেন, ম্যাম ওখানে প্রেজেন্ট ছিলেন, যে ম্যাম এই ব্যাচের আর কিছুদিন পরে কনভোকেশন আছে, এদের যখন নিজেদের মধ্যে কোনো ইউনিটি নেই, এই ব্যাচকে কনভোকেশন দিতে হবে না।
আমি একটুখানি স্পেসিফিক হই, এটা কত সালে?
এটা এই বছরের 23শে এপ্রিলের ঘটনা, 2024 সালের 23শে এপ্রিলের ঘটনা।
এই বছর 23শে এপ্রিল। অভিজ্ঞদের সঙ্গে বর্ধমান মেডিকেল কলেজের কি কোনো রকম সম্পর্ক আছে? আমি তো জানি ও SSKM এর পড়ুয়া, সার্জন ডিপার্টমেন্টে পড়ুয়া। মানে এই বর্ধমান মেডিকেল কলেজের সঙ্গে 2024 সালের 23শে এপ্রিল কোনো সম্পর্ক আছে অভিকের?
আমার সেটা আমি পরে জেনেছিলাম না, উনি আগে আমাদের এখানে RMO ছিলেন রেডিওতে।
মানে আগে, মানে আমি তাহলে বলবো যে বহিরাগত কথাটা বলা ভুল হবে না অভিককে।
হ্যাঁ একদমই একদমই, হ্যাঁ বহিরাগত,
হ্যাঁ, তো এই বহিরাগত একজন সে সেখানে দিনের পর দিন দাপট দেখাচ্ছে, প্রিন্সিপালের সামনে কোথাও ঘুরিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, এই সাহসটা কোথা থেকে আসছে?
সেটা তো সেই বলতে পারবে তার সাহস কোথা থেকে আসছে, আমি তো বলতে পারবো না। কিন্তু তারপর আমাদের সেটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, আমাদের দুবার অ্যাপোলজি লেটার দিতে হয়েছে গিয়ে তারপর, হ্যাঁ কারণ আমরা কেন সেদিন
আপনাদের অ্যাপোলজি লেটার দিতে হয়েছে কাকে অ্যাড্রেস করে?
এই জন্য যে কনভোকেশন হবে না সেই জন্য, যে কনভোকেশন করতে দিব না সেই জন্য, যে
প্রিন্সিপাল ম্যাম, হ্যাঁ
অ্যাপোলজি লেটার না দিলে কনভোকেশন আটকে যাবে।
কারণে যে অ্যাপোলজি না দিলে যে ঠিক আছে,
আচ্ছা, মানে এই অ্যাপোলজি লেটারটা কাকে অ্যাড্রেস করতে হবে?
অ্যাপোলজি লেটারটা প্রিন্সিপালকে, ম্যামকে অ্যাড্রেস করতে হবে বলেছিল প্রথমে।
মানে কথাটা প্রিন্সিপাল ম্যাম তো বলেনি, কথাটা তো অভিক দে বলেছে।
হ্যাঁ
মানে প্রিন্সিপালকে অ্যাড্রেস করে চিঠি দেবেন সেটা অভিক দে জানিয়ে দিচ্ছে আপনাদেরকে।
হ্যাঁ,
আরো তো আরো, হ্যাঁ
150 জনই লাগবে, একদম 150 জনেরই, পুরো পুরো 150 জন, একজন কম হলেও দেবো না এরকম বলেছি।
মানে ব্যাচের স্ট্রেংথ যে 150, সেই 150 জনেরই সই লাগবে।
150টা সই লাগবে।
আর হচ্ছে আর কিছু জনকে পার্সোনালি হচ্ছে কিছু পার্সোনাল।
আর কিছু জনকে পার্সোনালিও দিতে হবে, যারা সেদিন ডাইরেক্ট কথা বলেছিল তারা পার্সোনালি আমাকেও দিতে, আমার আমিও ছিলাম, মানে আমাদের ছজনকে বলছিল পার্সোনালিও দিতে হবে।
দেখুন, এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস এই দুজনের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মিল রয়েছে, কারণ দুজনের এগেনস্টেই একটা থ্রেট কালচার চালিয়ে নিয়ে যাওয়ার যেমন একটা অভিযোগ উঠেছে, এবং আমরা তো ভিডিও ক্লিপ আপনাকে দেখিয়েছি যে এই অভিক দে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এবং এই বিরূপাক্ষ বিশ্বাস সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে কিরকম টুকলির জন্য সাহায্য করেছে। এক্সামিনার না হওয়া সত্ত্বেও সে পরীক্ষার হলে ঢোকে, উপাচার্যের সঙ্গে থেকে তাদেরকে স্টুডেন্টদেরকে টুকলি করতে সাহায্য করেছে। অর্থাৎ দুজনের থ্রেট কালচার যেমন রয়েছে, দুজনের অনৈতিক কাজে যেমন একটা অভিযোগ বারবার উঠেছে, এবং এই দুজনের মধ্যে একটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ লিঙ্ক যে দুজনেই শাসক দল ঘনিষ্ঠ, দুজনই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ।
উত্তরবঙ্গে যখন পরীক্ষার ভিডিওটা ভাইরাল হয় তখন এখানে আসেন এবং একটা আমাদেরকে কাগজ দেখান, কাগজ দেখিয়ে বলেন আমি ওখানে মানে অ্যাজ আ এক্সামিনার ওখানে গিয়েছিলাম, তো এটার এগেনস্টে যে ওনাকে ফাঁসানো হচ্ছে সেটার এগেনস্টে একটা প্রোটেস্ট করার জন্য আমাদের এখানে ইউজ করা হয় আমাদেরকে,
আমার আগের বছর সন্দীপ ঘোষের ট্রান্সফার অর্ডার দুবার বেরোয় এক মাসের মধ্যে।
সন্দীপ ঘোষের।
সন্দীপ ঘোষের
যেটা আমাদের এখানের প্রিন্সিপালও নয়, আমাদের সাথে কোনো সম্পর্কও নেই। সেখানে আমরা নামও হয়তো জানতাম না, সেখানে আমাদের।
আমরা নামও জানতাম না। সেখানে আমাদেরকে বলা হয়েছে যে সন্দীপ ঘোষ তো আমাদের দলের একজন খুবই ঘনিষ্ঠ মানুষ, আনলফুলি তাকে ট্রান্সফার করা হয়েছে এক মাসের মধ্যে দুবার, তো তার উপর দিয়ে যে মানসিক হেনস্থাটা হচ্ছে সেটার বিরুদ্ধে তোদেরকে রুখে দাঁড়াতে হবে।
হ্যাঁ,
এবং যেই দিনকে ট্রান্সফার অর্ডারটা বেরিয়েছে তার পরের দিনকে আমাদের সেমিস্টার ছিল, আমরা আমাদের সেকেন্ড প্রফের স্টুডেন্ট ছিলাম তখন, আমাদের তখন সেমিস্টার ছিল, আমাদের সেমিস্টার সেই দিন সকালবেলা আমাদের ক্যান্সেল করা হলো যাতে আমরা এই জিনিসটার বিরুদ্ধে আমরা প্রোটেস্ট করতে পারি এবং আমরা
মানে সেমিস্টার ক্যান্সেল করিয়ে আন্দোলন।
আন্দোলন।
তার বিয়ের সময় বিয়েতে আগত গেস্টকে সে আমাদের কলেজের যে গেস্ট রুম, সেই গেস্ট রুম এবং পিজিটি হস্টেলে তাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছে।
এই যে অভীকদের দিনের পর দিন এসব করে গেছে, অভীক দে একার কারিশমায় তো নয়, মানে কেউ কলেজের কিছু জানে না, তার কাঁধের উপর কারোর হাত নেই, সেটা তো হতে পারে না মনে হয়।
দেখুন, সে তো অনেকজনই আছে, আপনারা মিডিয়া থেকে এসেছেন, আপনারা তো অলরেডি অনেক নাম পেয়ে গেছেন।
ওই আমি একটা খুব কথা শুনছি যে উত্তরবঙ্গ লবি।
দেখুন, তাদের হাত এখানে তো থাকতেই হবে, অভিজ্ঞতা সবসময় এখানে থাকতো না। আপনারা এইটুকু তো বুঝতে পেরেছেন যে সব মেডিকেল কলেজের অল্প বিস্তর আনাগোনা ছিল।
একদম।
তো এখানে যদি তাদের সাঁকড়েদরা না থাকে, তাহলে তার যেসব কীর্তিকলাপ এখানে যারা চালাতো সেরকম তো একটা দল থাকতেই হবে।
এই যে পুরো গ্যালারি দেখছেন, এই যে পুরো রুম দেখছেন, এই প্রত্যেকে কিন্তু তিলোত্তমার জন্য বিচারের দাবিতে আজ তারা বিভিন্ন স্লোগান তুলছেন। তাদের পক্ষ থেকে যে সমস্ত অভিযোগ রয়েছে সেই সমস্ত অভিযোগ তারা জমা দিচ্ছেন। কারণ তিলোত্তমার জন্য বিচারের পাশাপাশি তারা এতদিন তাদের উপর যে অত্যাচার হয়েছে, যে প্রেশার দেওয়া হয়েছে, যে থ্রেট কালচার চলেছে, সেই সমস্তরও একটা সমাধান চাইছেন পার্মানেন্টলি। 9 তারিখে ঘটনাটা ঘটলো, 10 তারিখে আরজি করে প্রথম জিবি মিটিং, যেখান থেকে আন্দোলনের গতি প্রকৃতি ঠিক হবে। বলা হচ্ছে জুনিয়র চিকিৎসকরা একটা অভিযোগ করছেন যে সেই জিবি মিটিং প্রথম ভন্ডল করে দেওয়ার চেষ্টা করে আরজি করে বিরূপাক্ষ বিশ্বাস। কারণ আমার কাছে একটা ভিডিও ফুটেজ রয়েছে যেটা জুনিয়র চিকিৎসকরাই আমাকে দিয়েছেন। তারা সেখানে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি, তাদের দেওয়া ভিডিওতে 39 সেকেন্ডের মাথায় সেখানে বিরূপাক্ষ বিশ্বাসকে দেখা যাচ্ছে। এবং সেই প্রথম জিবি মিট যেটা গোটা কলকাতার বিভিন্ন সরকারি হাসপাতালে আন্দোলনের গতি প্রকৃতি ঠিক করে দিয়েছে, গোটা রাজ্যের আন্দোলনের গতিপথ ঠিক করে দিয়েছে, সেই জিবি মিটটা কোথাও ভন্ডুল করে দেওয়ার চেষ্টা করে বিরূপাক্ষ বিশ্বাস। এই বিরূপাক্ষ বিশ্বাস শাসক দল ঘনিষ্ঠ বিরূপাক্ষ বিশ্বাস। আর অন্যদিকে অভীক দে 11 তারিখ এসে এই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্টুডেন্টদের ডেকে সে 10 তারিখে কি কি করেছে, কোথায় কোথায় ছিল, 9 তারিখে কি কি করেছে, সেই সমস্ত কিছু বলে কোথাও একটা ক্লিন ইমেজ তৈরি করার চেষ্টা করে সন্দীপ ঘোষের। এমনকি এবং এই ঘটনাটা তিলোত্তমাকে নৃশংস ধর্ষণ করে খুনের ঘটনাটাকেও একটা অন্যরকম রং দেওয়ার চেষ্টা করে অভীক দে। দুজনেরই কি কোনো ব্যক্তি স্বার্থ ছিল? কারণ দুটো ক্ষেত্রেই কিন্তু আমার কাছে প্রমাণ রয়েছে।
আন্দোলনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা, এই আন্দোলনটাকে দুর্বল করার চেষ্টা এবং ইউজি পিজি রাজনৈতিক দলের কালার লাগিয়ে এই আন্দোলনটাকে ভেঙে দেওয়া, দুর্বল করার চেষ্টা প্রথম দিন থেকে হয়েছে। 11 তারিখ রাত্রিবেলা যে স্টেটমেন্টটা উনি দিয়েছেন, সেখানে যারা প্রেজেন্ট ছিল আই উইটনেসরা, বা সেই দিন 11 তারিখ রাত্রিবেলার খুব সম্ভবত 80 জন, 80 জন যারা, প্রায় 80 থেকে 100 জন যারা এই লেকচার থিয়েটার 5-এ প্রেজেন্ট ছিল, তারা তার মুখ থেকে সরাসরি শুনেছে যে সে ওইখানে প্রেজেন্ট ছিল।
কতজন I witness
আমি এইটা আরও একবার বলতে চাই, এটা কিন্তু জাস্টিস ফর অভয়ের জন্য যে আমরা লড়ছি তার সঙ্গে কিন্তু এটা সরাসরি রিলেটেড। এই বিষয়ে তদন্ত হোক। যখন হুলিগানিজম হলো জেনারেল বডি মিটিংয়ে, তারপর একটি স্ক্রিনশট আমাদের কাছে এসেছে, সেখানে এই অভিজ্ঞদের স্নেহধন্য একজন ছাত্রী, যিনি বর্ধমান মেডিকেল কলেজের কোনো পার্ট নন এই মুহূর্তে, কিন্তু যার এই ভয়ের বাতাবরণ তৈরিতে যার ভূমিকা অত্যন্ত বেশি, ডক্টর অভিপ্সিতা সাহা, তিনি ওই গ্রুপের মধ্যে বলেছেন, সেই গ্রুপের স্ক্রিনশটের সত্যতাও আমরা যাচাই করিনি, কিন্তু এটা এসেছে যে অভিপ্সিতা সাহা সেই গ্রুপের মধ্যে বলছে পিজিটি দাদারা এই আন্দোলন অন্যদিকে চালিত করার চেষ্টা করছে, বিরূপাক্ষদাকে দিয়ে একবার ফোন করাবো, বাবার নাম ভুলিয়ে দেবে।
আমার নামে যে মিথ্যে অভিযোগটা দিচ্ছেন, প্রথমত আমি এরকম কোনো চ্যাট করিনি, দ্বিতীয়ত বিরূপাক্ষদার সাথে আমার কোনো কানেকশন নেই।
আমার কাছে যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা এসেছে সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া আমি নিতে চাইছি।
ঠিক আছে, আমার কোনো প্রতিক্রিয়া নেই, আমি এরকম কোনো হোয়াটসঅ্যাপ করিনি। তো আমি বললাম যে আমার কিছু বলার নেই।
আচ্ছা, আপনি বিষয়টা জানেনই না, তাই তো?
না।
বিরূপাক্ষ বিশ্বাস বা অভিজ্ঞদের কারোর সঙ্গে আপনার সেরকম যোগাযোগ নেই?
আমি এরকম কোনো হোয়াটসঅ্যাপ চ্যাটের ব্যাপারে কিছু জানি না।
আচ্ছা, বিরূপাক্ষ বিশ্বাস বা অভিজ্ঞদের সঙ্গে কোনো রকম যোগাযোগ আছে?
আমি ডিউটিতে আছি, আপনি আমাকে রাখুন।
বিরূপাক্ষ বিশ্বাস সে তো এখানকার, সে এখনো পর্যন্ত এখানকার তো ডক্টর আমার মনে হয়। এই বিরূপাক্ষ তো মানে
বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে বলতে গেলে আমরা তাকে বেশিরভাগ সময় কলেজে দেখতে পাই না, এবং আমি নিজেও সেকেন্ড ইয়ার পাস আউট হয়ে এসেছি, আমরা ডিপার্টমেন্টে দেখতে পাইনি। বর্ধমান মেডিকেল কলেজে বিরূপাক্ষ বিশ্বাসকে সেরকমভাবে দেখা যায় না।
দীর্ঘ দিনের পর দিন প্যাথোলজি বিভাগে না এসেও এইখানকার মানে বেতনভুক উনি কী করে হচ্ছেন সেটাও তদন্তাধীন।
আমি দেখতে পাচ্ছি একটা চিঠি তোমাদের নাম করে আইএমএ কে পাঠানো হয়েছে, এই চিঠিটা কিসের চিঠি?
এই চিঠিটা আইএমএ থেকে বিরূপাক্ষ বিশ্বাসের উপর যে অ্যালিগেশনসগুলো দেওয়া হয়েছিল সেইগুলোকে কন্ডেম করে চিঠি এটা আমাদের এখান থেকে পাঠানো হয়। এখানে যদি আপনি দেখতে পান, দেখতে পাবেন Bardhaman medical college and hospital বলে লেখা আছে, ডেট দেওয়া আছে, প্লেস দেওয়া আছে, এবং এর নিচে আমার ব্যাচের, আমি আজকে 2021-22 ব্যাচ, আমার ব্যাচের 200 জনের জাল সিগনেচার করা আছে এখানে। এই নামটাই আমার এখানে।
এতগুলো সই, সেগুলো সব জাল,
সেগুলো জাল, সেগুলো আমরা লেটারটা জানতাম না কি নিয়ে।
এটা আমাদের সই না, হাতের টাইপটা দেখলেই বুঝতে পারবেন যে একজনেরই করা, এটা কার সবার না, এটা পাঠানো হয়ে গেছে, তারপর আমাদেরকে দেখাচ্ছে।
আমাদের এই জাল সিগনেচারগুলো করার পর অফিসিয়াল গ্রুপে পাঠিয়ে দেওয়া হয়। এখানে অনন্যা ভট্টাচার্য বলে লেখা নামটা আমি লিখিনি, এটা আমার সাইন নয়, আমার সাইনটা জাল হয়েছে। আর কোনো
আপনার নামও তো এখানে রয়েছে, কি নাম?
হ্যাঁ, রূপক শেঠ আছে, এই দেখুন এইদিকে পাবেন।
হ্যাঁ, এই তো রূপক শেঠ, এই সইটা আপনার নয়।
এটা আমাদের নয়।
আর আপনার?
আমার নাম সৃঞ্জয় ঘোষ, এই যে সৃঞ্জয় ঘোষ, এই সিগনেচারটা এটাও আমার সিগনেচার নয়।
মানে তারপরে আপনারা জানিয়েছিলেন যে আপনাদের নামে জাল, মানে
আমাদের জানানোর ক্ষমতাই নেই।
আমাদের ওসব বলার ক্ষমতাটাই নাই। ওদেরকে পাঠানোর পর এই মেসেজটা আমাদের গ্রুপে আসে যে আইএমএ তে এরকম নাকি অ্যালিগেশন দিয়েছে, তার জন্য আমরা একটা কন্ডেম লেটার পাঠাচ্ছি, আর তার জন্য আমাদের ক্লাসটা বন্ধ। এই নিয়ে প্যাথোলজি ডিপার্টমেন্টেও একটা ঝামেলা হয়ে যায়।
আচ্ছা
আপনারা পরে যদি দেখেন যে এটা নিয়ে একটা মেলও করা হয়েছিল,
আচ্ছা, আপনারা করেছিলেন না ওরা করেছে?
এটা কেউ একজন করেছিল, আমি স্টুডেন্টের নামটা রিভিল করছি না।
আচ্ছা আচ্ছা,
এটা 13ই জুন 2023 এই সময়ই যে এটা ভুল ইনফরমেশান, সেটা নিয়ে আইএমএতে একটা মেল করা হয়।
হুম,
সেখানে এই দেখুন, এখানে বলা আছে যে সিগনেচারগুলো fake, we have not signed anything, this is just all a propaganda that you need the set.
হ্যাঁ, আচ্ছা, একটু কথা বলা যাবে? নমস্কার, একটুখানি বাড়িতে কেউ আছেন বড়?
হুম। কেউ নেই।
অভিকদের সঙ্গে একটু দেখা করা যাবে?
নেই তো।
আচ্ছা, উনি কোথায় আছেন এখন?
জানি না কোথায় নেই।
আচ্ছা, আপনি কে হন?
আমি এখানে কাজ করি।
আচ্ছা, বাড়ির কেউ নেই?
বাড়ির কেউ নেই।
বাড়ির লোকজন কেউ নেই? তাহলে অভিকদের একটু ফোন নাম্বারটা দেওয়া যেতে পারে?
না, আমি নাম্বার কী করে নাম্বার জানি না তো আমি।
মানে আপনি বাড়িতে কাজ করেন সেরকম না, মানে লাস্ট কবে এসেছেন অভিক দে এই বাড়িতে?
ঠিকঠাক বলতে পারবো না, আমি আজকেই আছি, আমি দুপুরটায়, আমি সকালে আসি, সন্ধ্যে চলে যাই।
আচ্ছা, আর বাড়ির আর অন্য কেউ নেই?
না।
আমি এখন বর্ধমানের নারায়ণদিঘি এলাকায় রয়েছি এবং সেই নারায়ণদিঘি এলাকায় লাল জামা পরিহিত অভিকদের বাড়ি। যে বাড়িতে আমি নক করলাম, নক করার সত্ত্বেও বলা হলো যে বাড়িতে কেউ নেই, দীর্ঘদিন ধরে নেই। কিন্তু আমার যেটুকুনি দেখে মনে হচ্ছে যে এই বাড়িতে কেউ দীর্ঘদিন নেই, এই কথাটা হয়তো পুরোপুরি সত্যি নয়, কারণ বাড়ির যে সমস্ত অবস্থা দেখছি এবং তার উপরে উপরে জামা কাপড় শুকোতে দেওয়া রয়েছে, সেই সমস্ত কিছু দেখে মনে হলো যে কোথাও একটা সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। প্রশ্ন করা হয়েছিল যে কবে অভিক দে এই বাড়িতে লাস্ট এসেছে। যিনি এই বাড়ির পরিচারক হিসেবে নিজেকে পরিচয় দিলেন, তিনি বললেন যে তিনি আজ দুপুরেই এসেছেন, তিনি সেই উত্তরও দিতে পারবেন না। আমি দুবার এইখান থেকে অভিক দে এবং অভিকদের স্ত্রীকে চেষ্টা করেছি, কিন্তু আমি কোনো ফোনেই কিন্তু তাদেরকে পাচ্ছি না, কারণ তারা কোথাও হয়তো দেখতে পাচ্ছেন যে এই নাম্বারটা কার বা কেন ফোন করা হচ্ছে, তারা আন্দাজ করতে পারছেন, কিন্তু তারা কোনো রকম ভাবে সেই ফোন রিসিভ করছেন না। এমনকি আমি দীর্ঘক্ষণ যখন এই বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি, আরো একবার দরজা খোলা হলো এবং দরজা খুলে দেখে নেওয়া হলো যে আমরা আছি কি নেই। আমি নারায়ণদিঘি এলাকায় এসে এই অন্তত বিষয়টা বুঝতে পারলাম যে কোথাও একটা সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে অভিক দে, এই চিকিৎসক অভিক দে এবং তার পরিবারের তরফ থেকে। শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল হয়তো একেই বলে, মানে চিংড়িহাটা এই সময় সন্ধেবেলা অফিস ফিরতি যাত্রীদের একটা সাংঘাতিক চাপ থাকে, কিন্তু না, আজ প্রতিবাদও চলছে, তারাও নির্বিঘ্নে যেতে পারছেন, কারণ এখানে তারা প্রতিবাদ করছেন এবং তারা স্বাভাবিকভাবেই তিলোত্তমার জন্য বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি। আমরা কলকাতার বিভিন্ন পয়েন্টে যেমন আজ মানববন্ধন কর্মসূচি দেখলাম, তেমনি চিংড়িহাটার মোড়ে সেখানেও সেই একই ছবি দেখতে পাচ্ছি। মোবাইলের আলো জ্বালিয়ে রীতিমতো তারা প্রতিবাদে সামিল হয়েছে এবং একদিক থেকে সুন্দরভাবে গাড়ি যাচ্ছে, কারণ অফিস যাত্রীদের, আমি বললাম অফিস ফেরত যাত্রীদের একটা চাপ থাকে, আর অন্যদিকে তারা সুন্দর করে মানববন্ধন কর্মসূচিতে সামিল হয়েছেন, তিলোত্তমার জন্য বিচার চাইছেন, মোবাইলের আলো জ্বালিয়ে গান গেয়ে তারা প্রতিবাদে সামিল হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ, শান্তিপূর্ণ আন্দোলন থামানো যাবে না, এবং যারা আন্দোলন করছেন, যারা প্রতিবাদ করছেন, তারাও দেখিয়ে দিচ্ছেন শান্তিপূর্ণ আন্দোলন বা প্রতিবাদের ছবিটা ঠিক কিরকম হয়।